হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভীষণ ভালো আছো। আমিও ভালো আছি। আমি পিয়ালি, আমাদের ছোট্ট সংসারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজকে সকাল থেকেই বেশ motivate করেছি নিজেকে, জানো তো, অনেকটা সময় নিয়ে, যে আজকে শরীর খারাপ বলে চালালে কিন্তু একদমই চলবে না। তাই গোপুসোনাকে ঘুম থেকে তুলতে চলে এসেছি। আজ ভাবলাম তোমাদের সঙ্গে আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করি। গোপুসোনাকে তুলে দিলাম, তুলে জামা টামা পরিয়ে ঠিকঠাক করে আবার বসিয়ে দিয়েছি। সকালবেলা আমি না জামাটা ছাড়াই না, একবারে দুপুরবেলা যখন স্নান করাই তখন জামাটা ছাড়িয়ে দিই। এখন একটু তুলসী পাতা নিয়ে আসলাম। আসলে আমাদের না অনেকটা তুলসী পাতা প্রতিদিনই প্রয়োজন, জানো তো, তার জন্য কিন্তু গাছের থেকে একটা ডাল ভেঙে নিয়ে এসেছি। এই গাছ তো আর পুজো দিই না, যেই গাছটাতে পুজো দিই সেইখান থেকে তো তুলসী পাতা সেরকম একটা তোলা হয় না। তাই জন্য ডালটা নিয়ে আসলে বারবার ওই এখন তো বৃষ্টি, তাই জন্য বারবার যেতে হয় একটা। আর সব থেকে বড় কী বলো তো, বৃষ্টির মধ্যে কাদা হয় প্যাচ প্যাচে নামতে না বড্ড বিরক্ত লাগে। এই কারণে কিন্তু আমি এই কাজটা করি। একটা ছোট্ট একটা ঘটি মতো ঘটি আছে আমার কাছে পিতলের, ওটার মধ্যে জল দিয়ে রেখে দিই, বেশ সুন্দর তাজা থাকে। এখন এখানে এটা হচ্ছে সকালবেলার ভিডিও। আসলে সকালবেলায় আজকে গপুকে ঘুম থেকে আমিই তুললাম, অন্যদিন আখি তোলে, তোমাদের দাদাভাই তোলে, আজকে এই কাজটা আমি করলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ঘুম থেকে উঠতেই ইচ্ছা করছিল না, ভীষণ শরীরটা খারাপ লাগছিল, কিন্তু না, শরীর খারাপ বলে আজকে ঘুমিয়ে থাকলে হবে না, কারণ তোমাদের কাছে সঙ্গে গতকালকে বড্ড বাজে একটা ভিডিও শেয়ার করেছি, যেটা কিনা আমার নিজেরই পছন্দ হয়নি। যাই হোক, কি আর করা যাবে বলো, সব সময় তো শরীরটা সব সময় সবার একই ধরনের থাকে না, তো এখন ওয়েদার চেঞ্জের জন্য একটু শরীরটা খারাপ হয়ে গেছিলো। যাই হোক, সকালবেলা উঠেই তোড়জোড় লাগিয়ে দিয়েছি যে আখি আজকে স্কুলে যাবে, কারণ দেখতেই পাচ্ছ বাইরে ভীষণ পরিমাণে একদম ঝলমলে একটা রোদ উঠেছে, তাই জন্য স্কুলে ওকে পাঠাতেই হবে। কারণ একটা সপ্তাহ জানো না ও কিন্তু স্কুল ছুটি করে ফেলেছে। আসলে ঘুরে ফিরে তো ও ছুটিটা করেনি, এই ওয়েদারের জন্য ওকে পাঠায়নি, শরীরটা খারাপ হবে এই আর কি। আসলে গানের পরীক্ষা তো, ওই জন্য একটু চিন্তা হচ্ছে, কারণ মেয়েটা না একদম প্র্যাকটিস করতেই পারলো না, সব থেকে বড় কথা বুঝতেই চায় না, কেন জানি না। যাই হোক, যখন আর কি বুঝবে তখন ঠিকই করবে। তো আর এখানে না গতকালকে ওই যে যেহেতু শরীরটা ভালো ছিল না, তাই জন্য কি চাউমিন রান্না করেছিলাম, তোমরা তো দেখেছোই। তো ওই চাউমিন খাওয়া দাওয়া করে শুয়েছি, তো শুধু থালাগুলো জল ধোয়া করে রেখে দিয়েছিলাম এঁঠোটা কাটিয়ে। আর এখন একটু মেজে পরিষ্কার করে ওই বেসিনে কয়েকটা বাসনই ছিল, মানে সবটা দিন সব সময় তো বললামই সব সময় তো সমান যায় না, তাই জন্য আর কি কি হয় যে প্রত্যেক দিন আমরা যেই কাজটা করি সেই কাজটা যে প্রতিনিয়ত হতে থাকবে তার কোনো মানে নেই। তাই যখন যেমন তখন ঠিক সেইভাবেই আমরা চলে থাকি, তো সেরকম আমিও। তো এই দেখো প্রতিদিন রাত্রিবেলায় কিন্তু একদম ঝাঁ চকচক করে রাখি আমি রান্নাঘরটা, কিন্তু গতকালকে আর সেটা করে উঠতে পারিনি, কি আর করা যাবে বলো।
আর এই যে এখানে বাসন, মানে বাসন মাজা বলতে কড়াইটাও মাজতে ভুলে, মানে মাজতে পারিনি, এতটাই শরীরটা খারাপ লাগছিল। তো যাই হোক, এখন রান্না বসিয়ে দিয়েছি, ভাত তো দেখতে পেলে বসিয়ে দিয়েছি, আর সাইডে বসিয়ে দিয়েছি এখানে আমি চা, তোমাদের দাদাভাইকে চা করে দিচ্ছি। আমরাও আজকে একটু সকালবেলায় একটু একটু চা খাবো জানো তো। আর আজকে সকালবেলা আখির আর পড়া ছিল না। এবারে বলি দুপুরবেলার জন্য কী কী রান্নাবান্না করব। আসলে আখি তোমরা তো জানোই, আখি যেটা খেয়ে যায় সেটাই আমরা দুপুরবেলায় খাই, আমরা আর এক্সট্রা করে কিচ্ছু রান্না করি না, কারণ হচ্ছে ওই ভালো লাগে না আর কি আখিকে ছাড়া খেতে। তাই জন্য আগের দিনকে অনেকটা মাছ আনা হয়েছে তো সেটা ভেজে রেখে দিয়েছি। আর তোমাদের দাদাভাই তো গতকালকে মাছের ঝোল রান্না করেছিল, যেহেতু আমার শরীরটা খারাপ ছিল, কিন্তু এত টেস্টি মাছের ঝোলটা করেছিল, কিন্তু জানো তো মুখটা এত বিচ্ছিরি হয়েছিল খেতে পাইনি, শুধু মশলাটা রেখে দিয়েছি আর মাছটা খাওয়া হয়ে গেছে, কারণ 3 পিস মাছই ও রান্না করেছিল। তো ওই মশলাটা আছে আর কিছুটা পেঁয়াজ কুচি করে দিয়েছি, দিয়ে মাছটাকে ওর মধ্যেই ঝোল দিয়ে সুন্দর করে একটা তরকারি, মানে মাছের ঝোল রান্না হয়ে গেছে। এত টেস্টি হয়েছিল যে কি বলবো। যাই হোক, ওই মশলাটা দিয়েই কাজ চালিয়ে দিয়েছি। এই যে দেখতেই পাচ্ছ আমি এখন মশলাটা আসলে একটুখানি পেঁয়াজ কুচি করে নিয়েছি, তেলটা গরম হওয়াতে পেঁয়াজ কুচিটা দিয়ে পেঁয়াজটা হালকা যখন একটু ভাজা ভাজা হয়ে গেছে তখন এই আগের দিনে যে মশলাটা ছিল সেটাই দিয়ে দিয়েছি। আর ক্লোজে তোমাদের কোনো রকম ভিডিও নিতে পারিনি, আসলে কী বলতো আখি স্কুলে যাওয়ার থাকলে না বড্ড হুড়োহুড়ি থাকে, তো ওই সময় ভিডিও করে রান্না করে ওকে খাইয়ে বের করাটা ভীষণ চাপের হয়ে যায়, তাই জন্য একটু মানে ক্লোজ শট কোনোটাই নেওয়া হয়নি, দূর থেকেই ভিডিওগুলো করেছি। আর এই যে দেখতে পাচ্ছ এক থালা মাছ ভাজা রয়েছে, এই প্রতিদিনই 3 পিস 3 পিস করে খেয়ে খেয়ে আমরা মানে মাছগুলো শেষ করছি। আসলে অনেকটা পরিমাণে মাছ আনা হয়ে গেছে জানো তো, তাই আর কি। আর এখানে রয়েছে হচ্ছে বড় একটা মাছের মাথা, যেটা দিয়ে মুড়ো ঘন্ট হবে, ঠিক আছে। আর এইদিকে গতকালকে তো চাউমিন খেয়েছি, তার আগের দিনের আটা মাখা, এটা যেহেতু ফ্রিজে আমি কৌটো মানে কি বলে ওটাকে টিফিন বাটির ভেতরে রেখেছি তো, তাই জন্য আটাটা ভীষণ ভালো ছিল। আসলে এয়ারটাইট হলে না মানে কালো হয় না, কিন্তু এ যদি খোলা রাখো না একদম কালো হয়ে যায়, ওই আটা মাখাটা একদম খেতে ভালো লাগে না। তো যাই হোক, এখানে রুটি করে নিচ্ছি, আর সাথে কিছু একটু ভাজাভুজি করে নেবো, আখিকে সেই ভাজা দিয়ে রুটিটা দিয়ে দেবো, বুঝতে পারলে। তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি কিন্তু ভিডিওর প্রায় মাঝামাঝিতে চলে এসেছি। বন্ধুরা, আমার এই ভিডিওগুলো যদি তোমাদের কোনোভাবে ভালো লেগে থাকে একটা লাইক করে যেও, আর সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারটার পাশে থেকো। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। যাই হোক, খাওয়া দাওয়া সেরে আখিও স্কুলে চলে গেছে, আমরাও খাওয়া দাওয়া করে নিলাম, একটু টিফিন করে নিলাম। রুটি আলু ভাজা দিয়ে টিফিনটা যে সেরেছি, আর আখির জন্য আখিকেও রুটি আলু ভাজাই টিফিনে দিয়ে দিয়েছি।
আর আজকাল আখি এত পরিমাণে মানে কি বলবো ছড়িয়ে ছিটিয়ে রাখছে জিনিসপত্র, কি বলবো। আসলে ওরও ইচ্ছা করছে না ঘরটাকে গোছানোর। আসলে না, ও এক একদিন এত সুন্দর করে ঘরটাকে গুছিয়ে রাখে যে তোমরা দেখে বলবে বা এত সুন্দর একটা বাচ্চা কীভাবে ঘরটাকে গুছিয়ে রাখতে পারে। কিন্তু এক একদিন আর সেটা হয়ে ওঠে না, ওর কাছেও সম্ভব হয় না, আর ও করতেও চায় না। যাই হোক, এক এক সময় আমার বকা খেয়ে করে। আর কিন্তু আজকে আর ভালো লাগছিল না, তবু ভাবলাম এতটা অগোছালো হয়ে আছে তো আসলে স্যাররা আসেন, এই ঘরটা যদি অগোছালো থাকে ভীষণই খারাপ লাগে দেখতে। তাই জন্য চেষ্টা করি আর যেখানেই যেরকম থাকি না কেন, আসলে যে ঘর যেমনই হোক একটু গোছানো পরিপাটি করে রাখাটা তো একটু সুন্দর লাগে, তাই না বলো? তাই আমিও একটু চেষ্টা করি ঘরগুলো আমাদের যেমনই হয়ে থাকুক না কেন, জায়গার জিনিসটা জায়গায় রেখে একটু গুছিয়ে জামা কাপড়গুলো একটু পাটে পাটে ভাঁজ করে রেখে সুন্দর দেখতে, এরকমভাবেও তো সুন্দর থাকা যায়, তাই না বলো? তো সেটাই চেষ্টা করেছি আর কি। আখিকে তো দিতে তোমাদের দাদাভাই গেছে, আর বাইরে করে এসছে একদম অন্ধকার আর ঝমঝম করে বৃষ্টি পড়ছে। দেখো এখান তো তোমরা দেখতেই পাচ্ছ যে কি ভীষণ পরিমাণে বৃষ্টিটা পড়ছে। আখি আশা করি স্কুলে পৌঁছে গেছে। তো তোমাদের দাদাভাই তো কোথাও দাঁড়িয়েছে, তো অগত্যা তারপরে লাস্টে দেখলাম যে দাঁড়িয়ে থাকেনি, চলে এসছে বাড়িতে। ও ভিজে এসছে, কিন্তু বললো মাম নাকি বৃষ্টিতে ভেজেনি। তো শুধু তোমরা আওয়াজটা শোনো, তাহলেই বুঝতে পারবে যে কি ভীষণ পরিমাণে বৃষ্টিটা নেমেছে। তোমাদের দাদাভাই কিন্তু এখনও বাড়িতে আসেনি। তো এ আসবে যখন আর কি খুব একদম ভিজে ঠিজে এসেছিলো বাড়িতে, সেটাই আমি তোমাদেরকে বললাম। আর এমন সময় বৃষ্টিটা নেমেছে যে অর্ধেকের বেশি লোক কিন্তু এই সময়টা বাইরেই থাকে বললে চলে। কারণ হচ্ছে school time plus office time, তো এই সময়টাতেই রাস্তাঘাটে লোকটা একটু বেশিই থাকে, ভিড়ও থাকে প্রচুর পরিমাণে। আর এই সময়টাতে বৃষ্টিটা নেমেছে, কি বলবো, বৃষ্টিটা যেন অপেক্ষা করছিল যে সবাই বাড়ির থেকে বেরো তারপরে নামবো। তো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে ঘরে দাঁড়িয়ে, এখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। তো অনেকক্ষণ বৃষ্টিটা দেখে আবারও চলে এসেছি। আর ঘরটা প্রায় গোছানো হয়েই গেছে বললো, বই খাতাগুলো আর বিছানা থেকে সরালাম না, ওখানেই গুছিয়ে রেখে দিলাম, কারণ এখানেই তো বিকেলবেলা এসে আবার পড়তে বসবে। এখন তারপর যাবো আমি স্নান সারতে, কারণ রান্নাঘর আমার গোছানো কমপ্লিট হয়ে গিয়েছিল। আর স্নান সেরে পুজোটাও আজকে সেরে নিয়েছি। আর আজকে না গোপুসোনাকে কী দিয়েছি বলো তো, আজকে গোপুসোনাকে একটু পাস্তা রান্না করে দিয়েছি। আর অনেক দিন ধরে ইচ্ছা ছিল আর কি গপুকে একটু পাস্তা রান্না করে দেবো, কিন্তু হয়নি। ওই বলেছিলাম বাড়িতে গেছিলাম যে, তো অন্য কোনো একদিন তোমাদের সঙ্গে সেই কথা শেয়ার করবো। আজকে আসি, দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে। টাটা বাই, ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো বন্ধুরা।